প্রয়াত কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের স্মরণ সভায় দাঁড়িয়ে প্রয়াত বিধায়কের অপূর্ণ কাজ পূর্ণ করার সংকল্প নিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। একই সাথে নাসিরউদ্দিন আহমেদের অনুগামী যারা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়ে গেছেন, তাদেরও মহুয়া আশ্বস্ত করলেন এদিনের স্মরণ সভার সভামঞ্চ থেকেই। একই সাথে সাংবাদিকদের উত্তরে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েও উত্তর দিলেন তিনি, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা শুধুমাত্র সাংবাদিকদের বিকৃত মানসিকতা নিয়ে ভুল বার্তা বলে জানান।
উন্নয়নের দিকে যদি আমরা চলতে চাই, লাল সাহেবের যা যা অসম্পূর্ণ কাজ আছে, এটা অবশ্যই আপনারা এই উন্নয়নের ধারাটাকে চালিয়ে রাখবেন, আর আমিও সমস্ত সহযোগিতা করব। আরেকটা জিনিস আমি বলবো যে ডানপন্থী রাজনীতিতে মাঝে মাঝে না না চেষ্টা করলেও লবি শব্দটা চলে আসে, এ এর লবি, এ ওর লবি। আমি আপনাদের এটা বলতে চাই যে আমি জেলার সভাপতি, আমি এখানকার এমপি। যদি আপনাদের মধ্যে কেউ লাল সাহেবকে ভালোবাসতেন আর হয়তো ভাবতেন যে কোনো লবির জন্য হয়তো আগামী দিনে আপনাদের রাজনৈতিক ক্যারিয়ারে কিছু খারাপ হবে, আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই এটা কোনোদিনই হবে না। আপনারা যারা লাল সাহেবের সাথে থাকতেন বা কোনোদিন কোনোদিন হয়তো যে আপনারা মনে করছেন যে আগামী দিনে হয়তো তৃণমূল কংগ্রেসের থেকে আপনাদের কোনো এগিয়ে চলার কষ্ট হতে পারে, আমি আপনাদের আশ্বাস দিতে পারছি লাল সাহেব আমাদের বড় লিডার ছিলেন এবং তার সমস্ত কর্মী কালীগঞ্জ ব্লকে যাতে তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে কাজ করতে পারে, এটা আমার গ্যারান্টি আপনাদের কাছে।
আপনারা জানেন আজকে আমাদের দলীয়ভাবে আজকে আমাদের স্মরণসভা করা হয়েছিল। আর সমস্ত কালীগঞ্জ ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ এসেছিল এবং উত্তর সাংগঠনিক জেলা থেকে সব ব্লক প্রেসিডেন্টরা এবং জেলার সভাপতি এসেছিল। সুষ্ঠুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে সত্যি খুব আমি ভাবাই যাচ্ছে না, লাল সাহেব যিনি সবসময় একসাথে দল করতাম, আপ ডাউনের মধ্যে দিয়ে কিন্তু একই পরিবারের মধ্যে, সত্যি খুব খারাপ লাগছে। উনি কষ্ট পাননি ঠিকই, কিন্তু 72 ইয়ার্স মোটে ছিলেন, আরও 10 ইয়ার্স আমরা ওনাকে ইজিলি পেতে পারতাম। আজকে ওনার বাড়িতে গিয়ে বৌদির সাথে দেখা করলাম, ফিলিং ভেরি, সত্যি খারাপ লাগছে, কিন্তু উনি খুব জনপ্রিয় নেতা ছিলেন এবং ভিড় দেখেই বোঝা যাচ্ছে।
আজকে এত ভালো স্মরণ সভা হলো, এত হাজার হাজার লোক, কিন্তু দেখা গেল বেশ কয়েকজন বিধায়ক এমনকি লাল সাহেবের পরিবারের লোকজনও আজকে এলেন না।
এটা কিছু দেখুন, এটা আপনাদের বরাবরই একটা কি বলে এটাকে, একটা কন্ট্রোভার্সি করার একটা ফালতু জিনিস। আমাদের সাথে যেদিন স্মরণসভা হয়েছিল সেদিন আমি পার্লামেন্টে ছিলাম, বিমলবাবু শরীর খারাপ ছিলেন, তাপসদার শরীর খারাপ ছিলেন, সেদিন ওরা আসতে পারেনি। আজকে বিমলবাবু, তাপসদা এসছেন, সভাধিপতি এসছেন, আমার পার্লামেন্ট শেষ আমি গেছি। তা দুটোই ওটা বলছেন তো পরিবার করেছিলেন, তো অবশ্যই ওখানে যারা এসছেন সেটা স্মরণসভা, এটাও স্মরণসভা।
না, যেহেতু রাজনৈতিক মঞ্চ নয়, এটা স্মরণ সভা, এটা কোনো ভুল বার্তা যাবে বিষয়টাকে নিয়ে?
না, আপনাদের মধ্যেও যদি একটা বিকৃত মানসিকতা নিয়ে আপনারা ভুল বার্তা দিতে চান তাহলে নিশ্চয়ই যাবে। আমাদের মনে কোনো ভুল বার্তা নেই।